Hey everyone, welcome back to Sampurna's vlogging world. ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকে হচ্ছে আমার ভাতকাপড় ও বৌভাতে শ্বশুরবাড়ি থেকে যে আশীর্বাদ ছিল তার ভিডিও নিয়ে এসেছি, তো ব্লগটা দেখতে থাকো।
Everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে আমার বৌভাত, তো এটা হচ্ছে বৌভাতের সকালের লুক। এই যে সেজে গুজে রেডি, এখন আমাদের আশীর্বাদ হবে। সেজে
একদম দিয়ে দেবে সব ফটোগুলোতে।
এই যে মামি দিদা হবে না?
একদম। হ্যাঁ।
না মামি, এই যে মামি, ফেসবুকে চিনি,
একদম।
সব রিলেটিভ। হ্যাঁ, কে কি হবে
সব রিলেটিভ। কে কি এখন বলতে হবে না, এখন একটা কিছু বললেই হবে।
তো ব্লগ কবে পাবে জানি না, তবে তুলে রাখো,
একদম তুলে রাখো।
দেখো এখানে সবাই গুরুজনেরা আশীর্বাদ করছে এবং যেটা সব থেকে বড় পাওনা। তো ব্লগটা দেখতে থাকো।
আমি
এখানে আশীর্বাদ করে আমাদের উঠে গেল। তো এরপর গুরুদেব আশীর্বাদ করছে। এবার সবার ক্লিপগুলো না অ্যাটাচ করা সম্ভব হয়নি, অনেকেরই করেছি, আর সবারগুলো অ্যাটাচ করলে অনেকটা ভিডিওটা লম্বাও হয়ে যেত। আর প্লাস আমি কিছু ক্লিপ খুঁজেও পাচ্ছিলাম না, তো যেগুলো ছিল সেগুলো আমি অ্যাটাচ করেছি। তো দেখতে থাকো ব্লগটা।
হ্যাঁ, কেননা রাজীব
সব ছবিগুলো কেটে যাচ্ছে।
বুড়ো পিসি, ও বুড়ো পিসি, তুমি কি করেছো?
কিছু করে দেখা দরকার আছে ওখানে? কি যেতে হবে? দুবো লজে একবার ঘুরে আসি নাকি?
ওটাকে খুলে দিল, ওটা করবে না, ছেলে মতো ওখানেই করবে। এতক্ষণ বলিনি তোমাকে। বেশ, এদিকে
আমাদের কিছু মজার খেলা ছিল, সেগুলো হচ্ছিলো এই যেগুলো ঢাকা দিয়ে দেবেন আমাকে খুলতে হবে এই কৌটোগুলো, এই সমস্ত টুকটাক সুতো খোলা, এই সমস্ত রিচুয়ালসগুলো হচ্ছিলো। আর এর আগে সবাই মানে ওর বাড়ির যে রিলেটিভসরা আছেন সবাই, এখন দুজনেরই বাড়ি যদিও, তো ওনারা আমাদের আশীর্বাদ করেছেন। তার মধ্যে শ্বশুর
শাঁখ একবারও বাজেনি, শাঁখ।
দুই সঙ্গে
ঠিক নয়, এটা শুভ জিনিস।
তুলে দিই,
বাঁধে না।
দেখে
যখন চা করবো তখন তো খুলে দেবো।
এইসব কাজ কমানোর জন্য এইসব সাজগোজ বেরিয়েছে।
এরা যখন খুলবে তখন তুমি
খুলে দে, দুটোই খুলে দে। ওর একটা বামুনে হ্যাঁ, ওটা বামুনে পড়িনি।
এটা খুলে দিতে হয়।
আমি জানি রে, দাদু যটা বিয়ে দিয়েছে তার ডবল বিয়ে আমি দিয়েছি।
আমার দিকে তাকাও।
আমার শ্বশুরের 10টা ছেলে মেয়ে রে, তাদের আরো।
আমি কেটে দুটোকে দেখে লুকিয়েছে যাতে কষ্ট না হয়। একটু সাহায্য করেছি।
একটা চাদর বা কিছু দে ঢাকা দে।
এখানে সুতো লোকানো খেলাটা হচ্ছিল আর খুব মজা হচ্ছিল জানো তো।
পাঁচ, এবারেও বাবান।
হ্যাঁ, লুডো খেলছে, লুডো খেলছে।
আর কবার হবে? তিনবার হয়েছে।
সব পাঁচবার করে কারণ তিনবার করতে নেই বলে না, 300।
দুই তিনটে বাবা।
তিনটে নিয়ে আবার।
হ্যাঁ, একদম আরেকবার জিততে হবে।
তিনটে
তিনটে ধ্রুব,
ছটা ওর ইয়ে হয়েছে।
ছটা ইয়ে, না না, ছটা ধ্রুব না,
ছটা
আরো দুটো।
ওই তিনটে ধ্রুব।
আপনি হাতটা একটু সরান তো।
ধ্রুব নেই।
এ তো জানা কথা, এটা তো পেছন দিকটা দেখো ভ্যাবলা মতো। 3 4 5 বাবান জিতেছে। আর ও একবার করবে আর বাবান একবার করবে, শেষ। 1 2 3 4, একটা নির্দল, 4 4 সমান। নির্দল মানে এরম হয়ে দাঁড়াচ্ছে।
নিউট্রাল।
1 2 3 4।
খুব ধরবে।
হ্যাঁ,
গ্যাপ করে তুই খালি করে দে একবার।
আবার তুলে দেবে। এটা হাঁটা, এটা হাঁটা। ওদিকে তাকা।
একটা কথা শোন, আমি কেটে দুটোকে দেখে লুকিয়েছে যাতে কষ্ট না হয়। একটু সাহায্য করেছি।
একটা চাদর বা কিছু দে ঢাকা দে।
জোরটা জোরটা।
13টা 15।
বলছি তিনবার হয়ে গেল তো? এই তো তিনবার।
হ্যাঁ, সামনে সামনে
না, টাইম নেই, টাইম নেই। তিনবার হলো এটা। দিয়ে দে, হাতে দিয়ে দে। এটা তুইও
তারপরেই ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হয়ে যায়। আর এরপর আমি রন্ধনশালায় প্রণামও করেছিলাম। আর বউ ভাত
ধরো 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 রিচা ধরো।
টাকা দাও।
এই টাকা দাও ভাই, টাকা দাও। এই টাকা, এই টাকা। হ্যাঁ, বলো বলো বলো।
আমি আজ থেকে আনন্দ গোটা পরিবারের দায়িত্ব তোমার সাথে নিলাম।
ভাত কাপড়ের অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পর চলে এসেছিলাম যেখানে রান্নার জায়গা, সেখানে প্রণাম করতে হয়। তো সেই গ্যাসে যেখানে রান্না হচ্ছিলো সেখানে প্রণাম করে এখানে সবাইকে ঘি ভাত দিতে চলে এসেছি, বউ ভাত যেটা ওটা করতে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর নেক্সট ব্লগে কিন্তু রিসেপশনের ব্লগগুলো আসতে চলেছে এবং ব্লগগুলো খুব এক্সাইটিং হবে, তাই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে আর অবশ্যই পাশে থাকবে। টাটা, দেখা দেখা।